আপনারা যারা ব্রণের সমস্যায় ভুগছেন তাদের জন্য আমি কিছু ঘরোয়া টিপস শেয়ার করছি, আশা করছি ভালো রেজাল্ট পাবেন। প্রথম হলো, আপনি আপনার ব্রণে রাতের বেলা টুথপেস্ট লাগিয়ে রাখুন, সারা রাত রেখে দিন, দেখবেন সকালবেলা আপনার ব্রণ অনেকটাই শুকিয়ে গেছে, চুপসে গেছে। এছাড়া আপনি নিম এবং তুলসী পাতার একটা পেস্ট ব্যবহার করতে পারেন। নিমে আছে অ্যান্টি ফাঙ্গাল উপাদান এবং তুলসী পাতাতে আছে অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান, যেগুলো হচ্ছে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে যুদ্ধ করবে এবং আপনার ব্রণ শুকাতে সাহায্য করবে, ব্রণ দূর করতে সাহায্য করবে। তারপরে অ্যালোভেরা জেল ইউজ করতে পারেন। অ্যালোভেরা জেল ব্রণের ক্ষেত্রে খুবই কার্যকরী। হ্যাঁ, নিয়মিত কয়েকদিন অ্যালোভেরা জেল ব্যবহার করুন। এছাড়া আপনি ডিমের সাদা অংশটা ব্যবহার করতে পারেন। ডিমের সাদা অংশটা মুখে রাতের বেলা লাগিয়ে সারা রাত মুখে শুকাতে দিন, সকালবেলা ধুয়ে ফেলুন। তাছাড়া আপনি ব্যবহার করতে পারেন মধু এবং দারচিনির একটা পেস্ট। হ্যাঁ, একটা পেস্ট তৈরি করবেন। 2 চামচ মধু এবং 1 চামচ পরিমাণ দারচিনির গুঁড়া মিশিয়ে একটা পেস্ট তৈরি করুন। এই পেস্টটা রাতের বেলা মুখে লাগিয়ে দিন বা আপনার ব্রণ যেখানে যেখানে আছে ব্রণের যে জায়গায় লাগিয়ে দিন এবং সকালবেলা ধুয়ে ফেলুন। এভাবে মোটামুটি কয়েকদিন আপনারা এভাবে কয়েকদিন চেষ্টা করুন, দেখবেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন।